না, বৌমা টোমা যাচ্ছে নাকি তাই?
নমস্কার সকলকে, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন এবং আশা করি আপনাদের সুস্থ থাকার কিছু টিপস নিয়ে আমি প্রতিদিনের ন্যায় আজও আজও লাইভে চলে এসেছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং আপনাদের দীর্ঘ আয়ু কামনা করে আমি আজকের লাইভ শুরু করছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা কে কোথার থেকে আপনারা আমার লাইভে যুক্ত আছেন অবশ্যই জানাবেন এবং আপনারা অবশ্যই সুস্থ থাকার কিছু নতুন টিপস অবশ্যই আপনারা জেনে যাবেন এবং সেই পথে আপনারা অবশ্যই চললে আপনাদের অবশ্যই ভালো লাগবে এবং আপনাদের অবশ্যই শরীর সুস্থ থাকবে। যাই হোক, আপনারা যে যেখান থেকে আপনারা আমার লাইভে যুক্ত হবেন অবশ্যই ডবল টাচ করে লাইক করে দেবেন এবং সকলের পাশে থাকার চেষ্টা করবেন, সুস্থ থাকবেন। আর আর অবশ্যই আপনারা সময় মতন খাবার খাবেন, সময় মতন ঘুমাবেন, সময় মতন উঠবেন। অবশ্যই চেষ্টা করবেন একটু যদি পারেন তো একটু ফিজিক্যাল করবেন, একটু মর্নিং ওয়াক করলে অবশ্যই ভালো থাকবেন। আর সব থেকে ভালো মজার কথা যেটা হচ্ছে, আপনি ঠিক টাইম মতন টাইম টু টাইম খাবারটা খাবেন। প্রতিটা মানুষেরই টাইম টু টাইম খাবার খাওয়াটা অবশ্যই দরকার এবং সময় মতন না ঘুমালে, সময় মতন খাবার না খেলে, সময় মতন চান না করলে অবশ্যই আপনি ভালো থাকতে পারবেন না। তাই আপনাদের সকলের উদ্দেশ্যে বলবো, আপনার সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলেই আমার লাইভে যুক্ত হন এবং অবশ্যই ডবল টাচ করে লাইক করে দেবেন। এবং যারা যেখান থেকে আমার লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই সকলেই সকলেই কমেন্ট করবেন এবং সকলেই ডবল টাচ করে লাইক করে দেবেন। অবশ্যই চেষ্টা করবেন, যেটা বলি অবশ্যই একটু যদি আপনারা চেষ্টা করেন অবশ্যই ভালো থাকবেন। অবশ্যই ডবল টাচ করে লাইক করে দেবেন, কারণ লাইক না করে কমেন্ট করবেন না। আর আমার কথা কেমন শোনা যাচ্ছে অবশ্যই জানাবেন। কে কোথার থেকে আপনারা লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই জানানোর চেষ্টা করবেন। ফার্স্ট কমেন্ট করেছেন সাথী ম্যাডাম, হর হর মহাদেব ডাক্তারবাবু, অবশ্যই হর হর মহাদেব, কেমন আছেন জানাবেন। নেক্সট কমেন্ট করেছে ইকরাম খান, হ্যাঁ কে কে Ikram Khan, hi hi, hello দাদা, কেমন আছেন বলেন, কোথা থেকে আপনি আমার লাইভে যুক্ত হয়েছেন জানাবেন। ইকরাম খান দাদা। নেক্সট কমেন্ট সাথী মেরা, নমস্কার ডাক্তারবাবু, কেমন আছেন আপনি? আমি অবশ্যই ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন এবং সকলেই ডবল টাচ করে লাইক করে দেবেন। এবং নেক্সট কমেন্ট করেছে লাইক করে লাইভে চলে এলাম ডাক্তারবাবু, অবশ্যই ভালো করেছেন। এবং আমি চাইবো অবশ্যই সকলেই ডবল টাচ করে লাইক করে দেবেন এবং আপনাদের কোনো প্রবলেম হলে অবশ্যই আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানান, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের অবশ্যই জবাব দেওয়ার জন্য।
ও আইলে চাইয়ে দিয়ে যাবে বুঝলে?
এবং আপনারা অবশ্যই কমেন্ট করুন, যদি আপনাদের শরীরের কোনো রকম প্রবলেম থাকে অবশ্যই জানাবেন। আর সকলেই ডবল টাচ করে লাইক করে দেবেন। নেক্সট কমেন্ট দেখেন তো ডাক্তারবাবু লাইক করা হয়েছে কিনা, অবশ্যই লাইক হয়েছে। এবং আপনি অবশ্যই কেমন আছেন জানান, আপনার শরীর কেমন আছে জানাবেন।
আবার বললাম যে আমার বিড়ি চালাতে যায়।
এবং যারা আমার লাইভে যুক্ত হচ্ছেন সকলকেই বলবো আপনারা সকলেই আপনারা আমার লাইভে যুক্ত হন এবং সকলেই
এটা তো পরীক্ষা
চেষ্টা করবেন সকাল ছয়টায় ঘুম থেকে উঠবেন, উঠে অবশ্যই এক গ্লাস জল খাবেন, অবশ্যই আপনি
ওইটা দিনই তো বেড়াই টাড়ি হাতি ভালো যাওয়ার আগে তুমি বলতো আমার তারপর এই বাবা কি
সকালে কাজকর্মগুলো করবেন এবং মর্নিং ওয়াক করবেন এবং চেষ্টা করবেন সময় মতন ঘুমানোর, সময় মতন খাওয়ার, সময় মতন শরীরের যত্ন করা নেওয়া, যত্ন নেওয়া অবশ্যই উচিত।
আর তোকে
নেক্সট কমেন্ট করেছে আজকে অনেক সুন্দর দেখা যাচ্ছে ডাক্তারবাবু, কোথাও শোনা যাচ্ছে ভালো, সমস্যা নেই, সব ঠিকঠাক আছে অবশ্যই। আর আমি আজকে একটু অন্য জায়গায় বসে করছি, আমাকে কি লাইটই ভালো লাগছে কিনা সেটা জানান, মানে আমি যেখানে বসে করছি এটা কি আপনার দেখতে ভালো লাগছে কিনা।
দিলি যে আমার দিলি কোনো যায় হাত দিলি এই কথা।